আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট, Kidziland শিশু বিকাশ কেন্দ্র থেকে। আজকে যে খেলাটা দেখাবো, এই যে জিনিসটা, এটা আশা করি সবাই চিনেন। এটা খুব কমন একটা ইনস্ট্রুমেন্ট, অকুপেশনাল থেরাপি সেন্টারগুলোতে অহরহ ব্যবহার হয়ে থাকে। এটার নাম হলো, এ দেখেন, এই যে ব্যালেন্স বোর্ড। হ্যাঁ, ব্যালেন্স বোর্ড। এই যে ব্যালেন্স বোর্ডটা, এটা সবচেয়ে বেশি কাজ করে হলো বাচ্চার ফিজিক্যাল স্কিল ডেভেলপমেন্টের জন্য বেশি কাজ করে। বাচ্চার ব্যালেন্সের যদি সমস্যা থাকে, বিশেষ করে সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিতে আমরা সেন্সরি যে সিস্টেম আছে, একটা খুব ইম্পর্ট্যান্ট একটা sensory system, vestibular system stimulation দেওয়ার জন্য এই ব্যালেন্স বোর্ডের খেলাটা সবচেয়ে বেশি করে থাকি। তো এখানে আমাদের একজন স্টুডেন্ট আছে, সে দেখাবে কিভাবে বাচ্চা এই খেলাটা খেলতে হয়। তো আপনারা যাদের বাসায় এই ব্যালেন্স বোর্ডটা আছে, তারা চাইলে কিন্তু আপনারা এই খেলাটা করতে পারেন শিশুর সাথে। Ready, steady, go. বাচ্চাটা কি করবে, এই যে দাঁড়ানো অবস্থায় সামনে থেকে হ্যাঁ, ডান পাশ থেকে একটা রিং নিবে, নিয়ে কিন্তু সে বাম পাশে রাখলো। এই যে দেখেন, সে কিন্তু ক্রসিং মিড লাইন করতেছে। এই যে সে ডান হাত দিয়ে ধরে কিন্তু বাম হাত দিয়ে ধরে বাম হাত দিয়ে ধরে রেখে রাখতেছে। এই যে এখানে সে ব্যালেন্সটা মেনটেন করতেছে। সে কিন্তু সামনে লিন হচ্ছে, লিন হয়ে সে একটা রিং নিচ্ছে, রিং নিয়ে সে তার ব্যালেন্সটা মেনটেন করে স্ট্রেট রাইট পজিশনে চলে যাচ্ছে, আবার সে এটা রাখতেছে। তো এইভাবে কিন্তু আপনারা এই খেলাটা আপনারা রেগুলার বেসিসে করতে পারেন। কারণ কি, আমরা অনেক সময় দেখা গেছে যে আমরা আনস্ট্রাকচার্ডভাবে খেলি, মানে এই ব্যালেন্স বোর্ডটা আমাদের বাসায় অনেকের বাসায় আছে, কিন্তু আমরা দেখা গেছে যে বাচ্চাকে অল্প একটু দাঁড় করাই দিলাম, দাঁড় করাইয়া 1 2 3 4 10 পর্যন্ত করানোর পরে শেষ, আর করাচ্ছি না। তো এইভাবে কিন্তু বাচ্চা ডেভেলপমেন্ট হবে না। আমাদের প্রত্যেকটা থেরাপি স্ট্রাকচার ওয়েতে করতে হবে। প্রথমে হলো আনস্ট্রাকচার থেকে সেমি স্ট্রাকচার। এখন যে গেমটা দেখতেছেন এটা হলো একটা স্ট্রাকচার্ড গেম। এখানে টার্গেট আছে, এখানে স্টপ আছে এবং কি বলে স্টার্ট যেমন আছে তেমন স্টপ আছে। এখানে শিশুটি জানে যে কোথা থেকে তাকে শুরু করতে হবে এবং কোথায় শেষ করতে হবে এবং কতক্ষণ পর্যন্ত খেলাটা খেলতে হবে। কারণ এখানে যতগুলা রিং আছে সেই রিংগুলা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু তাকে এটা কন্টিনিউ করতে হবে। এর ফলে দেখা গেছে যে এই যে ভেস্টিবুলার সিস্টেমটা, সেটা সবচেয়ে ভালো যে ডেভেলপমেন্টটা করে সেটা হলো শারীরিক ব্যালেন্সকে আমাদের উন্নত করতে সাহায্য করে, শিশুর ধৈর্য শক্তি বাড়ায়, শিশুর মনোযোগটা বাড়ায়, একটা জায়গায় স্থির হয়ে সে কাজটা করতে মনোযোগ বাড়াতে সাহায্য করে। পাশাপাশি তার স্পিচ যে ডেভেলপমেন্ট, স্পিচ ডেভেলপমেন্টে কিন্তু ভেস্টিবুলার সিস্টেম সবচেয়ে বেশি কাজ করে, সবচেয়ে বেশি স্পিচ ডেভেলপমেন্টে সবচেয়ে বেশি কাজ করে। কারণ আমরা জানি যে ভেস্টিবুলার সিস্টেম তার অবস্থানগত কারণে সে আমাদের স্পিচকে নিয়ন্ত্রণ করতেছে। তাহলে দেখেন যে এই সিম্পল একটা গেম, এই যে ব্যালেন্স বোর্ড দেখছেন, আপনারা হয়তো অনেকে জানতেনই না। হ্যাঁ, তো দেখেন এই সিম্পল এই গেমটা খেলার ফলে তার কতগুলো কাজ হচ্ছে এবং এটা মিড লাইন ক্রসিং একটা গেম। হ্যাঁ, এই পাশে শেষ হয়ে গেলে কিন্তু আপনি তাকে একটু রেস্ট দিয়ে আবার কিন্তু বাম পাশ থেকে ডান পাশ থেকে এনে আপনি কিন্তু চাইলে বাম পাশেও কিন্তু সে শিশুটি এই কাজটা করতে পারে। তো এই খেলাটি আপনি চেষ্টা করবেন যে কোনো একটা কাজ দ্রুত শেষ করার চেষ্টা করবেন না, কারণ আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে কি যে অনেকগুলা কাজ করাতে হবে। হ্যাঁ, 10-12টা কাজ আমরা হাতে নিই, দ্রুত শেষ করে ফেলি। এতে কী হয় যে বাচ্চার মনোযোগ আরও নষ্ট হয়ে যায়, বাচ্চা থেরাপির প্রতি আগ্রহ হারায় ফেলে। এই জন্য আমরা যেটা বলি যে সবসময় চেষ্টা করবেন একটা খেলা একটা নির্দিষ্ট সময় নিয়ে যেন খেলতে পারে, যে মিনিমাম 10 মিনিট, বা প্রথম দিকে আপনি টার্গেট নিলেন যে 5 মিনিট সে খেলবে, তারপরে আস্তে আস্তে আপনি গ্রেডিং করলেন 6 মিনিট, 10 মিনিট, এইভাবে সে যেন খেলতে পারে। Thank you, good job, high five. হ্যাঁ, এখন তুমি এখান থেকে নিয়ে ওইখানে রাখো। হ্যাঁ, এখন আপনি যেটা করতে পারেন, আপনি চাইলে হ্যাঁ আবার নাও, রাইট হ্যান্ড দিয়ে নাও। হ্যাঁ, এইভাবে কিন্তু আপনি এখন সে রাইট ডান পাশ থেকে নিয়ে বাম পাশে রাখলো। এই যে ক্রসিং মিড লাইনটা হচ্ছে, এতে কী হচ্ছে, সে ডান বামটা শিখে যাচ্ছে। এই কাজটি আপনি চাইলে কিন্তু যেমন সামনে পিছনে দিতে পারেন। আমি যেমন এখন যেটা করব, দেখেন আমি এটা করতেছি এখন সামনে, যেমন আমি বেবিটাকে এখন পিছনে দিব, এটা হলো একটু চ্যালেঞ্জিং। হ্যাঁ, পিছনে দিব এবং সামনে দিব। হ্যাঁ, তুমি পিছন থেকে এটা নাও। সে কিন্তু দাঁড়ানো অবস্থায় সে কিন্তু দেখেন তার ব্যালেন্স মেনটেন করে, হ্যাঁ এখান থেকে এনে এই যে সাইড টু সাইড, এই যে আবার পিছনে করতেছে। এতে কী হচ্ছে যে এই যে এতে দেখেন তার কিন্তু এই যে ল্যাটারাল যে একটা মুভমেন্ট, এই যে ব্যালেন্সের মধ্যে নিজেকে নিয়ন্ত্রণ করা, এটা কিন্তু একটু চ্যালেঞ্জিং। প্রথমটা হলো অনেক ইজি, কিন্তু এটা কিন্তু আসলে অনেক চ্যালেঞ্জিং। তো যখনই আপনি দেখবেন যে বেশি চ্যালেঞ্জ ফেস করতেছে, আপনি চাইলে কিন্তু আপনি চেয়ারের মধ্যে দিয়ে দিতে পারেন। পাশাপাশি দুইটা চেয়ার যদি দেন তাহলে দেখা যাবে যে সে একটু কনফিডেন্স পাবে। তো যারা বিশেষ করে আমার যেসব একটু অস্থির বাচ্চা, চঞ্চল বাচ্চা, তারা কিন্তু চ্যালেঞ্জিং কাজ বেশি পছন্দ করবে। আপনি সবসময় মনে রাখবেন, চঞ্চল এবং অস্থির বাচ্চারা আমরা সঠিকভাবে কাজ দিতে পারি না বলে তাদের ওই ভেস্টিবুলার সিস্টেমটা স্টিমুলেশন হয় না, এই জন্য তারা আরও বেশি অস্থির হয়ে থাকে। যে কারণে আমাদের প্রচুর পরিমাণে চ্যালেঞ্জিং কাজ খুঁজে বের করতে হবে এই বাচ্চাগুলোকে করানোর জন্য। এবং চ্যালেঞ্জিং কাজ হলেই হবে না, সেটা কীভাবে স্ট্রাকচারভাবে করতে হয় তার জন্য আপনাকে অবশ্যই আপনার নিকটস্থ একজন অভিজ্ঞ অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হয়ে আপনি কাজটা শিখে নেবেন। তো আশা করি এই ব্যালেন্স বোর্ডের এই সিম্পল এই কাজটা আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন এবং আপনাদের বাসায় এই কাজটা করবেন। এবং আমরা জানলাম এটা কেন ব্যবহার করা হয়, এটা ব্যবহার করলে কী ধরনের উপকার হবে এবং কতক্ষণ এটা ব্যবহার করতে হবে। তো আজ সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। High five, thank you, good job.